নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ঠাকুর ঘরে টিকটিকি ঘুরে বেড়ানো কি শুভ না অশুভ, এর ফলে কি হতে পারে? এছাড়াও ঠাকুর ঘরে যদি টিকটিকি দেখা যায় তাহলে দেখে কি করবেন? আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক ঠাকুর ঘরে টিকটিকি থাকা শুভ না অশুভ। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, বাড়িতে নানান জায়গায় ঘুরে বেড়ায় টিকটিকি, তার নানান রকমের ফলাফলও রয়েছে স্বাস্থ্য মতে। তবে ঠাকুর ঘরে কেন টিকটিকি এত ঘোরাফেরা করে এবং ঠাকুর ঘরে টিকটিকির ঘোরাফেরা কি শুভ, কি বলছে বাস্তুমতে জেনে নেওয়া যাক। বাড়িতে নানান সময় টিকটিকির ঘুরপাক অনেকেই ভয় পায়, অনেকের কাছে তা অস্বস্তিকর, অনেকেই আবার একেবারেই পছন্দও করেন না, অনেকে আবার এইসব টিকটিকি দেখলেই মারতে চলে যান। রান্নাঘর থেকে ঠাকুর ঘরে টিকটিকির বিচরণ ঘিরে স্বাস্থ্যমতে কি বলছে? বাড়িতে টিকটিকির ঘোরাফেরাকে অনেক ক্ষেত্রে শুভ বলে মনে করা হয়, আবার অনেক ক্ষেত্রে অশুভ বলেও মনে করা হয়। তবে ঠাকুর ঘরে টিকটিকি থাকা কি শুভ, কি বলছে বাস্তুশাস্ত্র মত জেনে নেওয়া যাক। বন্ধুরা, যদি স্বপ্নের মধ্যে আপনারা টিকটিকিকে দেখেন বা আপনারা প্রায় দিন স্বপ্নের মধ্যে টিকটিকি দেখছেন, টিকটিকি দেখে হয়তো ভাবছেন যে এর সংকেত কি হতে পারে। বন্ধুরা, স্বপ্নের মধ্যে টিকটিকি যদি দেখা দেয় তাহলে বুঝতে পারবেন আপনাদের কোনো খারাপ ঘটনার আগমন হতে চলেছে বা কোনো খারাপ সংবাদ আসতে চলেছে। এরপরে বলি বন্ধুরা, যদি স্বপ্নের মধ্যে টিকটিকিকে দেখেন যে কোথাও চলে যাচ্ছে বা বাড়ি ছেড়ে বাইরে কোথাও বেরিয়ে যাচ্ছে, যদি এটি স্বপ্নের মধ্যে দেখেন তাহলে অবশ্যই করে বুঝতে পারবেন আপনাকে খারাপ সংকেত দিচ্ছে, আপনার বাড়িতে হতে পারে নানান রকম সমস্যা আসতে চলেছে। এছাড়াও বন্ধুরা, স্বপ্নের মধ্যে টিকটিকিকে দেখা মানেই হচ্ছে আপনাদের আর্থিক সংকটন আসতে পারে, টাকা পয়সার সমস্যা দেখা দিতে পারে, যার ফলে আপনার বাড়ির উন্নতিও অনেকটাই কমে যাবে। এছাড়াও বন্ধুরা, ঠাকুর ঘরের টিকটিকি, টিকটিকির সঙ্গে মা লক্ষ্মীর যোগ রয়েছে বলে মনে করা হয়। ফলে টিকটিকি যদি ঠাকুর ঘরে ঘোরাফেরা করে তাহলে তা শুভ সংকেত। বাস্তুশাস্ত্র মত বলছে এতে আসন্ন সময়ে ঘরে আনন্দ সমৃদ্ধি আসবে বলে মনে করা হয়। এছাড়াও ঠাকুর ঘরে টিকটিকির ঘোরাফেরা করলে বুঝতে হবে কোনো চলতে থাকা আর্থিক বা কোথাও কোনো রকম আটকে যাওয়া আর্থিক সংকটন থেকে মিলবে একেবারেই মুক্তি। যদি আপনাদের কোনো খারাপ সময় চলে বা আর্থিক সমস্যা দেখা দিচ্ছে, তা কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে, কারণ টিকটিকির সঙ্গে কিন্তু মা লক্ষ্মীর যোগ রয়েছে। সেই জন্যে যদি আপনার বাড়ির ঠাকুর ঘরে যদি দেখেন অনেক টিকটিকি রয়েছে, তাহলে ভুল করেও সেই সকল টিকটিকিকে একেবারেই মারবেন না বা তাড়িয়ে দেবেন না, কারণ বন্ধুরা সেই সকল টিকটিকির সঙ্গে মা লক্ষ্মীর যোগ, তাকে আঘাত করা মানে কিন্তু মা লক্ষ্মীকে আঘাত করা। মা লক্ষ্মী যদি রুষ্ট হন তাহলে কিন্তু গৃহ ছেড়ে একেবারেই চিরতরে চলে যাবেন, যার ফলে আর্থিক সমস্যা তো দেখা দেবেই। সেই জন্যে সেই সকল টিকটিকিকে একেবারেই মারবেন না, তারা যেমন আছে তেমনই তাদেরকে থাকতে দেবেন। বন্ধুরা, অনেক সময় দেখবেন বাড়িতে সমস্ত ঘরে বা যে কোনো একটি ঘরে টিকটিকি একসাথে ঝগড়া করছে বা লড়াই করছে। অনেকে এটি দেখে অনেক সময় ভয় পায় বা অনেকে ভাবে এটি কিসের সংকেত। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এটি কিসের সংকেত। বন্ধুরা, বলা হচ্ছে ঘরের দেয়ালে টিকটিকির লড়াই হলে তা কিন্তু শুভ সংকেত একেবারেই নয়। এতে কিন্তু ঘরে রোগ জ্বালা আসার সংকেত লুকিয়ে রয়েছে। টিকটিকিকে মারতে বারণ করছেন স্বাস্থ্যমতে, এটি কিন্তু খারাপ সংকেত হতে পারে। এছাড়াও বাড়িতে মরা টিকটিকির উদ্ধার হওয়ার খারাপ সংকেত বলে মনে করা হয়। সেই জন্যে বন্ধুরা, যদি দেখেন কোথাও টিকটিকি একসাথে লড়াই করছে, তাহলে অবশ্যই তাদেরকে আপনারা ভয় দেখাবেন যাতে তারা দূরে চলে যায়, কোনোভাবে যেন ঝগড়া বা লড়াই একেবারেই না করে। এছাড়াও যদি আপনারা এমন জিনিস দেখতে পান, তাহলে কিন্তু অবশ্যই করে আপনাদের ঠাকুর ঘরে গিয়ে আপনাদের যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের সামনে গিয়ে আপনারা সমস্ত ঘটনা জানাবেন এবং হাত জড়ো করে খুবই নিষ্ঠা সহকারে আপনারা বলবেন যেন কোনো খারাপ সময় না আসে বা খারাপ সংকেত যেন একেবারেই না আসে। এই কথাটি বলে আপনারা প্রণাম করবেন। তারপরে কিন্তু ভোগ নিবেদন করে ভালো করে খুবই নিষ্ঠা সহকারে পূজা সম্পূর্ণ করবেন। পারলে বন্ধুরা অবশ্যই করে আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজায় ধুনো দেবেন। এতে কিন্তু বাড়ির মধ্যে থাকা অশুভ শক্তি বা বাস্তু দোষ একেবারেই দূর হয়ে যায়।
এতেও কিন্তু টিকটিকি একেবারেই লড়াই করা কমিয়ে দেয়। সেই জন্যে অবশ্যই করে আপনারা বাড়িতে ধুনা দেবেন। এছাড়াও বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাড়ির সদর দরজাতে টিকটিকি বসে থাকা। এটি অনেকে দেখে ভাবে শুভ না অশুভ। টিকটিকি যদি সদর দরজায় বসে থাকে তা ভালো না খারাপ জেনে নেওয়া যাক। বলা হয়েছে বাড়ির সদর দরজার কাছে টিকটিকি থাকা কি ভালো? বাড়িতে সদর দরজার সামনে যদি টিকটিকি থাকে তাহলে তা খারাপ সংকেত। এটি উল্টে শুভ সংকেত দেয়। অর্থাৎ এমন কিছু দেখলে বুঝতে হবে বৃষ্টি আসতে পারে, অর্থাৎ শস্য শ্যামলা ধরা। এছাড়া এটির অর্থ আগমনের ইঙ্গিত। সেই জন্যে বন্ধুরা, আপনারা যদি দেখেন এই জিনিসটি, অর্থাৎ বাড়িতে সদর দরজার সামনে টিকটিকি রয়েছে, তা কিন্তু অবশ্যই খারাপ সংকেত। এছাড়াও হয়তো আপনারা কোথাও যাবেন বলে ঠিক করে দিয়েছেন, সেই সঙ্গে যদি আপনার সামনে এসে কোনোভাবে টিকটিকি পড়ে বা আপনার গায়ে এসে যদি টিকটিকি হঠাৎ পড়ে, তাহলে বুঝে যাবেন যে সেই জায়গাটায় যাওয়া একেবারেই ঠিক হবে না। আপনারা যদি সেই জায়গাতে যেতে চান তাহলে কিছুদিন পরে অবশ্যই যাবেন, কিন্তু আপনারা সেই সময়টা ভুল করেও যাবেন না, কারণ টিকটিকি আপনার সামনে পড়ে দেখিয়ে দিচ্ছে যে সেখানে যাওয়া একেবারেই অশুভ। এছাড়াও বন্ধুরা, যদি বাড়ির মধ্যে আপনারা প্রায় দেখতে পাচ্ছেন টিকটিকি মরে পড়ে যাচ্ছে, তাহলে বুঝে যাবেন আপনাদের কিন্তু খারাপ সময় আসতে চলেছে বা খারাপ সংবাদও আসতে চলেছে। এই জিনিসটি হওয়া মানে খুবই অশুভ সংকেত। এর ফলে বাড়ির উন্নতি কমে যাবে এবং বাড়ির অনেকেই হয়তো নানান রকম অসুখ হতে পারে। এই সব সংকেত পেলে আপনারা ভয় পাবেন না, অবশ্যই করে ঈশ্বরের নাম সর্বদাই জপ করবেন। এছাড়াও আপনাদের বাড়িতে ঠাকুর ঘরে গিয়ে ভালো করে আপনাদের যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের সামনে গিয়ে খুবই ভালো করে পূজা দেবেন এবং সর্বদাই চেষ্টা করবেন ঘর বাড়ি পরিষ্কার রাখার। কারণ বন্ধুরা, আপনাদের যদি প্রত্যেকটা ঘর পরিষ্কার থাকে তাহলে প্রত্যেক ঘরেই কিন্তু মা লক্ষ্মীর বসবাস হবে, মা লক্ষ্মী সব জায়গায় বিরাজমান থাকতে পারবে। আর যদি মা লক্ষ্মী প্রত্যেক ঘরে বিরাজমান থাকে সেই সকল বাড়ি বা সেই সকল ঘরে কিন্তু কখনোই কোনো ক্ষতি হবে না, সর্বদাই উন্নতি হবে। সেই জন্যে বাড়িঘর পরিষ্কার রাখবেন এবং সপ্তাহে একদিন অবশ্যই করে কিন্তু আপনার বাড়ির প্রত্যেকটা ঘর সহ সদর দরজায় ভালো করে জলের ছিটা, অর্থাৎ গঙ্গার জল নিয়ে এসে ভালো করে জলের ছিটা দেবেন।
এর ফলে কিন্তু আপনাদের অশুভ শক্তির নাশ হবে, আপনাদের বাড়ি একেবারেই পবিত্র হয়ে যাবে। আর যদি আপনার বাড়ির টিকটিকি অনেক রয়েছে, সমস্যা হচ্ছে, তাও কিন্তু ভুল করেও তাদেরকে মারবেন না। কারণ বন্ধুরা, টিকটিকির সঙ্গে কিন্তু মা লক্ষ্মীর যোগ রয়েছে। তারা যেমন আছে তেমনভাবেই থাকতে দেবেন, তাদেরকে কোনোভাবেই আঘাত করবেন না। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।